হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবার আজকে একটা নিউ ব্লগ নিয়ে। YouTube এর থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে আশা করি বুঝেই নিয়েছো যে কিসের ওপরে এই ব্লগটা হতে চলেছে। তো দেখো কি সুন্দর সবুজ ক্ষেত, সেরকম মাঠ ভর্তি সবজি গাছ, কি সুন্দরই না এই গ্রামের পরিবেশ। তার মাঝে আছে সর্ষে ফুল। সর্ষে ফুল তো ভাইরাল এমনিতেই, এখন প্রত্যেকেই ভিডিও করছে। তো দেখো আমি এরকম করতে করতে চলে এসেছিলাম আমাদের বাগানে। তো আমাদের বাগানের অবস্থা খুবই খারাপ, কোনো গাছগুলো কেন যে মরে যাচ্ছে বুঝতে পারছি না। আর এদিকে তো কিছুই পেলাম না, তো গোটা কতক শাকপালা তুলে আমরা বাড়ি যাব বলে রওনা দিচ্ছিলাম, কিন্তু তার মাঝেই চলে এলেন বাবা। তো বাবা এসে কি বললেন, কি জন্য বাবা থামিয়ে দিলেন, যেতে দিলেন না, সেটা তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওতে। আমি যদিও চাষের সম্বন্ধে অতটা কিছু বুঝি না, কিন্তু যেটুকুন আমাকে দেখিয়ে দেয় আমার সেটুকুন আমি করে নিই। আমার সেটুকুন আগ্রহ আছে যে এই কাজটা শিখবো না, এরকম কিছু নয়। তো বাবা চলে এসেছিলেন। এগুলো কিন্তু ধান বীজ নয়, এগুলো কিন্তু পেঁয়াজ বীজ। তো আজকে তোমাদেরকে সেটাই দেখাবো যে পেঁয়াজ বীজের রোপণ কিভাবে হয়। তো দেখো পেঁয়াজ বীজগুলো তো আগে পেঁয়াজের বীজ ফেলে দিয়ে জমিতে পেঁয়াজ গাছগুলো যতটুকুন বড় হওয়ার দরকার, বড় হওয়ার পরে সেগুলো তুলে নিয়ে আটি বেঁধে দেয়, যেমন ধানের আটি হয় সেরকমভাবে আটি বেঁধে দেয়। তো সেরকমভাবে আমাদের নিয়ে আসা হয়েছিল 10টা আটি। তো আমাদের পুরো জমিটাতে যেখানটাতে আমরা লাগাবো দেখো সেই জায়গাটা পুরোটাই জলে ভর্তি আগে করে দিচ্ছে, দিয়ে জলটা শুকিয়ে যাওয়ার পরে তখন তার মানে জলটা দেওয়ার প্রায় 2 ঘন্টা পরে কিন্তু জমিতে গাছটা লাগানো হবে। তো এইটা তো যখন নিয়ে এসছে, নিয়ে এসে বাবা বললো এগুলো বাছতে হবে। আমি তো বাছতে জানিই না, আমি একটা একটা করে বাছছি আর বলতে থাকলাম যে আমি এতগুলো বাছবো কী করে এই টাইমের মধ্যে। তারপর ভিজে মাটি বসে মাঠের মাটির মধ্যে, বাড়িতে হলে একটা আলাদা ছিল। তো একটা কাকু এসে আমায় শিখিয়ে দিল যে কীভাবে বাছতে হয়। দেখো আমাদের বাড়িতে তো আগে তো চাষ ছিল না মায়ের বাড়িতে, তাহলে আমি অতটা জানতাম না। তো এখানে এসে কিছু করব না এরকম কিছু অহংকার আমার মধ্যে নেই। আমি কিন্তু যেটুকুন কাজ দেখিয়ে দেয় আমি কিন্তু যদি আমি পারি সেই কাজটা অবশ্যই করব। তো ধানের বীজের মতনই এই বীজগুলো তো তোমরা দেখলি। তো এই বীজগুলো, এই পেঁয়াজ বীজগুলো কিন্তু ছোটোগুলোকে আলাদা করে রেখে দিচ্ছিলো, যাতে বড়গুলোকে ভালোভাবে দিয়ে দেওয়ার পরে যেগুলো বেড়ে থাকবে সেইগুলো তখন ওই ছোটোগুলো লাগাবে। তো এইরকম তোমরা যদি লাগাও তো ধান আগে পেঁয়াজ বীজগুলো ছড়িয়ে দেবে, পেঁয়াজ গাছ এরকমভাবে বেড়ানোর পরে এই পেঁয়াজ বীজগুলোকে এভাবে নিয়ে আগে দেখো জমিতে পুরোটাই জল ভরে নেওয়ার পরে জমির জলটা যখন হালকা শুকিয়ে আসবে তখন এল করে করে ছোট্ট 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 এল করে করে লাগাবে। তো জমিটা কীভাবে মানে শুকনোটা থাকবে সেই জমিটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের জমিটা দেখাতে পারছি না, তার কারণ কি বলো তো, আমাদের জমিটাতে এই জল দেওয়া হলো 2 ঘন্টা পর, অতক্ষণ বসে থাকার মতন তো সময় নেই।
তার জন্য আমি আমার কাকা শ্বশুরমশাইয়ের জমিটা দেখাচ্ছি। উনি যদিও দেখো মানে চাষের কোনো অহংকার নেই, উনি নিজে একজন কলকাতা পুলিশ, তো উনি নিজে কিন্তু পুলিশ হয়েও কিন্তু বাড়িতে এসে উনি কিন্তু কাজকর্মও করেন। তো দেখতে পাচ্ছ একটা একটা করে অন্তত 3 আঙুল করে তো ছেড়ে ছেড়ে এই বীজটা রোপণ করতে হয়। আর কতটা জমিতে কীভাবে মানে কতটুকুন করে করে লাগাতে হয় সেটাও তোমাদেরকে আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি, তোমরা আশা করি বুঝে নিবে। আর জানি না কতটা তোমাদেরকে আমি বুঝাতে পারলাম, তো আমি যতটুকুন জানলাম ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা যদি চাও তোমরা এরকমভাবে এই বীজটা রোপণ করো, আর পয়সা দিয়ে কিনতে হবে না, বাড়ির টাটকা পেঁয়াজ খাবে। চলো কেমন লাগলো ভিডিওটা, টাটা এখনকার মতন।